দুজনেই সবিজ অঙ্গনের প্রিয় মুখ। একজন গানের সুরে মাতিয়েছেন দেশ বিদেশের অগণিত দর্শক শ্রোতাদের, অন্যজন নাচ ও অভিনয়ে জয় করেছেন মানুষের হৃদয়। ব্যক্তি জীবনে তারা একই ছাদের নিচে বসবাস করেন। বলছি বাপ্পা মজুমদার ও চাঁদনী দম্পতির কথা। এই তারকা দম্পতিকে সচরাচর একসঙ্গে দেখা যায় না। ব্যক্তি জীবনকে একান্তই নিজেদের মতো উদযাপন করেন। তারকা জীবন ও ব্যক্তি জীবন তাদের কাছে পুরোপুরি আলাদা। সম্প্রতি এই তারকা দম্পতির তোলা সেলফি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। দুইজনেই সবিজ অঙ্গনের প্রিয় মুখ। একজন গানের সুরে মাতিয়েছেন দেশ বিদেশের অগণিত দর্শক শ্রোতাদের, অন্যজন নাচ ও অভিনয় জয় করেছেন মানুষের হৃদয়। ব্যক্তি জীবনে তারা একই ছাদের নিচে বসবাস করছেন। সম্প্রতি এই তারকা দম্পতির তোলা সেলফি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সেলফিতে দেখা গেল বাপ্পা মজুমদার ও চাঁদনীকে। কপালে লাল সিঁদুর পরে, লাল কালো শাড়ি পরে চাঁদনীর সঙ্গে চিরতরুণ বাপ্পা মজুমদার। ছবিটি বাপ্পা চাঁদনীর ভক্তদের মাঝে দারুণ আগ্রহ তৈরি করেছে। অনেকেই প্রিয় তারকাদের জন্য শুভকামনা জানিয়েছেন ছবিগুলো শেয়ার করে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।